আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন বাদে আজকে একটা আপনাদের mini vlog share করছি। তো সো চলেন সবাই দেখাই আপনাদের। এই যে ছাদের আজকে প্রকৃতি দেখেন কি সুন্দর। এই যে একটা কাঁঠাল গাছ আছে, আমার আমার ঘরের সাথেই আছে এটা। প্রকৃতি খুবই সুন্দর। এই যে আমার ছাদ বাগান দেখাই আপনাদের ছোট্ট করে। এই দেখেন পুঁইশাক হইছে, করলা করলা পাতা অনেকই হইছে,
কুমড়া,
কুমড়ো পাতা আছে, করলা কি ধরে নাই। এই যে পুঁইশাক, এটা কি গাছ জানি রে?
কি ডালিয়া,
নয়নতারা, ডালিয়া, সরি এটা ডালিয়া গাছ। এটা জানি না কি গাছ।
গোলাপ,
এটা গোলাপ গাছ, এটা হাজারি গোলাপ, না না সরি এটা লাল গোলাপ, আনার গাছ, তারপর এটা হচ্ছে হাজারি গোলাপ।
হুম লাল গোলাপ, ডালিয়া,
এই যে আছে দুবলা, এগুলা নয়নতারা। এই গাছটা আমার অন্য একটা কিছুর মধ্যে লাগাইতে হবে, এটা অনেক বড় হয়েছে।
গাঁদা,
এই যে বড়ই গাছ, পেয়ারা গাছ, পেয়ারা তো অনেকেই ধরছে কিন্তু বড় হইতেছে না পেয়ারাগুলা।
সার লাগবে।
এই যে আরেকটা পেয়ারা গাছ, মরিচ গাছ, মেহেদি গাছের ডাল লাগায় রাখছে, এটাই হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা লাল পেয়ারা, মেহেদি,
এই যে ধনিয়া পাতা, তারপর বেগুন, যার কোনো গুণ।
বেগুন,
এই যে আরেকটা বেগুন গাছ, পুদিনা গাছ, সব শেষ, এখন আবার হইতাছে। ঢেঁড়স গাছ,
বাসক,
এই যে মেহেদি গাছ, ওইটা হচ্ছে আমার আম গাছ, আর এটা হচ্ছে রক্তজবা গাছ, ফুল গাছ।
রক্ত রক্ত জবা,
অনেক দিন ধরে যত্ন করা হয় না তো সেই জন্য।
এটা দেখো নাই বাসক
আ
দারুণ
পাতাগুলা ফালাতো, হলুদ পাতাগুলা ফালাই দে।
ইজি হইতেছে।
এই যে ড্রাগন গাছ, সাথে আরেকটা গাছ উঠছে, ওটা ই করতে হইব।
শুরু করো
পেঁপে গাছটা একদম ঠুন্ড হয়ে গেছে। আর এটা হইলো কারি পাতা গাছ,
বাসক পাতা দাও না,
বাসক পাতা কেউ খায় না।
আদা গাছ,
ও আদা গাছও আছে, এই যে আদা ধরছে এই যে গাছ।
এখানে একটা নারকেল গাছ আছে,
তো এই যে ছাদে উঠছি আজকে, হাঁটতেছি ছাদে।
বিলাতি লেবু দেখা নাই, লেবু গাছ।
ও এই তো লেবু গাছ, আমার সাথে আমার চাল্লি আছে কতগুলো, আমার দেখায় দেয় সবকিছু। ছাদটা ঝাড়ু দিতে হইব।
আমি জানি।
এই যে প্রকৃতিটা অনেক ভালো লাগে দেখতে, অনেক সুন্দর লাগে, নাইস। ওই তাবাসসুম একটু দেখা যাচ্ছে।
মা মা মা, এটা কাট করে দিও। দেখো সমস্যা, কারণ আমার সিনটা আমি কাট করে দিব মারে দিয়া। কোথাও দেখা কোনো লাভ নেই, এটা আমি কাট করে দিব।
হাই কো, হাই কো,
হাই কো
নো নো নো, আমি আমার কোনো পেশান মনে হয়, আমি এ হালে আছি ফিল্টারও মারো একটা
হাই দে।
ফিল্টার মারছে।
ফিল্টার। ও হাই, এছাড়া না। আচ্ছা, আমার চেহারা দিকে বেরো না।
এই যে আমাদের সুমাইয়া বেবি, সে বড় হচ্ছে না, তাকে কমপ্লেন খাওয়াতে হবে।
আমাদের বান্ধব।
তারপর।
থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।